বিশ হাজার চারা বেচে ফেলেছি।
বিশ হাজার বেচে ফেলেছো, আর এইভাবে জার্মিনেট করেছে।
হ্যাঁ, বিশ হাজার বেচে ফেলেছি। এইভাবে জার্মিনেট করেছে দেখুন, বুঝলেন।
এখানে কত চারা ফেলেছো?
এখানে এখানে চল্লিশটা ডেক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ একুশ বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশ আঠাশ তিরিশ হাজার, এখানে তিরিশ হাজার ফেলা আছে।
এখানে তিরিশ হাজার ফেলা আছে, আর এত সুন্দর জার্মিনেশন হয়েছে।
হ্যাঁ, হুম,
তুমি বলো কেন নন্দিনীর উপর এত জোর দিলে? নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। একের পর এক মৌসুমি ফুলের চারার সন্ধানে পশ্চিমবঙ্গের বিভিন্ন নার্সারি ঘুরে বেড়াচ্ছি। তার মধ্যে আজকে এসেছি পশ্চিমবঙ্গের অন্যতম বৃহৎ মৌসুমি ফুলের নার্সারি মাধাই হালদারের নার্সারি। নমস্কার মাধাইদা।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
মাধাইদা, তোমার তো নাম সকলে জানেন, তুমি বলো এবছর কত চারা ফেলছো?
আমার টার্গেট কুড়ি পঁচিশ লাখ চারা আমি বীজ ফেলছি, মোটামুটি আঠেরো থেকে কুড়ি লাখ চারা আমার টার্গেট আছে। তার মধ্যে তিন লক্ষর ওপর পিটুনিয়া টার্গেট আছে, কালার ওয়াইজ পিটুনিয়া। আমি মোটামুটি দু লক্ষ বীজ অলরেডি কাজ চলছে আমার, মানে সিট প্যানে পড়ে গেছে, বিভিন্ন জায়গায় সেল হয়ে গেছে, এরকম আমার দু লক্ষ বীজ এই পর্যায়ে ফুরিয়ে ফেলেছি ধরুন।
তুমি মূলত বেশি পাইকারিটা দাও।
হ্যাঁ, আমি পাইকারিটা বেশি পছন্দ করি, খুচরো লোকজন আসলেও দিই, আমি দিই না তা নয়, কেন পাইকারির ওপর না হলে এই বৃহৎ চারা তো শেষ করতে পারবেন না। কটা মানুষ খুচরো নেবে, দুটো চারটে পাঁচটা করে, আমার তো বৃহৎ এই ব্যাপার, বুঝলেন।
তো এই যে আমরা দেখছি এগুলো সব পিটুনিয়ার চারা,
হ্যাঁ হ্যাঁ, সব পিটুনিয়া, কালার ওয়াইজ সব পিটুনিয়া।
তো তুমি পিটুনিয়া কত ফেলছো?
আমার তিন লক্ষ চল্লিশ হাজার বীজ আনা আছে, আমি দু লক্ষ বীজ অলরেডি সিট মানে পড়ে গেছে, সেল হয়ে গেছে, বুঝলেন। আমি আর একটা বিষয়, এবছর আমি আগস্টের চার তারিখে ফার্স্ট ডেলিভারি করেছি।
এত আগে যখন কেউ বীজই ফেলেনি তখন তুমি চারা বিক্রি শুরু করেছো।
হ্যাঁ হ্যাঁ, আমি ডেলিভারি করেছি। আর আঠেরোই আগস্ট তো আমার ছাদে ভরপুর চারা ছিল। হুম,
এত গরমের মধ্যেও তুমি বীজগুলো ওঠাও কি করে?
দেখো, গরম কোনো ফ্যাক্টর নয়, ডেটটা ফ্যাক্টর। গরম আমার কাছে কোনো ফ্যাক্টর মনে হয় না, বুঝলেন। ভালোবাসলে ওরাও ঠিক হয়ে যায়, গরমটা কোনো ফ্যাক্টর নয়, বুঝলেন। তবে এবছর ওয়েদার তো আমার আমাকে খুব ভালো দিয়েছে, এবছর অজস্র পরিমাণে আমাকে বৃষ্টি দিয়েছে, অন্তত ষাট দিন সত্তর দিন আশি দিন ধরে আমি বৃষ্টি পেয়েছি, বুঝলেন। অর্থাৎ বৃষ্টি মানেই বাতাসে জলীয় বাষ্প চরম, বাতাসে জলীয় বাষ্প ভালো থাকলেই চারা ভালো হবে, বুঝলেন।
ও
ও নিয়ে কোনো সমস্যা নেই। বৃষ্টির জন্য আমরা চারা ভালো হতে চাই না, এবছর অফুরন্ত বৃষ্টি দিয়েছে, আর আমাদের পরিকাঠামো দারুণ তো, অতএব বৃষ্টি নিয়ে আমাদের কোনো ভয় নেই।
হ্যাঁ, খুব সুন্দর, দারুণ সুন্দর পরিকাঠামো।
হ্যাঁ,
আচ্ছা মাধাইদা, যারা প্রদর্শনী মানের ফুল করেন তারা তোমার কাছ থেকে সে চারাগুলো নিয়ে যান।
প্রচুর নিয়ে গিয়েছে অলরেডি, প্রদর্শনীর মানুষরা প্রায় নিয়ে চলে গেছে, বুঝলেন। আর হয়তো টুকিটাকি কয়েকটা ভ্যারাইটি হয়তো একটু লেট হয়, সেগুলোর জন্য তারা অপেক্ষা করছে, বুঝলেন। তারা একটু ঠান্ডা না পড়লে ভালো হতে চায় না। গডেসিয়া, সিনেনেরিয়া, মিমুলাস, হ্যাঁ, এইসব চারাগুলো হয়তো কিছু কিছু মানুষকে দিয়েছি, আবার আরও ফেলা আছে, প্রদর্শনীর মানুষ নিয়ে চলে গেছে চারা।
মানে টোটাল প্রজাতি কতগুলো পাওয়া যাবে, কত রকমের ফুল পাওয়া যাবে?
আমার কাছে আমার কাছে আপনি যদি একটা একটা করে পিটুনিয়া ধরেন তাহলে একশো পার হয়ে যাবে,
পিটুনিয়ার পঁচিশটা ভ্যারাইটি
পঁচিশটা। এছাড়াও আরও পঁচাত্তরটা ভ্যারাইটি আমি আপনাকে হাতে গুনে দেখিয়ে দিতে পারি।
হাতে গুনে বলা যাবে। কিছু কিছু শুনি একটু।
হ্যাঁ হ্যাঁ, আপনি যেমন সন রিভার ডেজি, ব্যাচিকা ব্যাচিকামি বলে ওটাকে সন রিভারকে, হ্যাঁ, রুটবেকিয়ার তিন চার তিনটে ভ্যারাইটি আছে। স্টকের আমার কাছে এই মুহূর্তে ছটা ভ্যারাইটি আছে, ড্রপ দিয়ে লং দিয়ে সাতটা ভ্যারাইটি আছে। তারপরে আপনার মিমুলাস, রুটবেকিয়া, হ্যাঁ, জিনিয়া আছে, জিনিয়া, ড্রপ জিনিয়া, মাছি গাঁদা আছে, হ্যাঁ,
আর এবছরে তুমি স্পেশালি নজর দিয়েছো লিসিয়ান্থাস বা নন্দিনী।
লিসিয়ান্থাস নন্দিনী।
নন্দিনীর কত গাছ করছো?
আমার এক লক্ষ টার্গেট আছে, হ্যাঁ, এক লক্ষ টার্গেট আছে।
এক লক্ষ? তুমি কি পশ্চিমবঙ্গের ঘরে ঘরে এর গাছটা পাঠানোর চেষ্টা করছো?
অবশ্যই পশ্চিমবাংলা প্রতিটা ঘরে ঘরে নন্দিনী পৌঁছে দেওয়ার টার্গেট আছে আমার, বুঝলেন। সেইভাবে নন্দিনীকে আমি মাথায় নিয়েছি যে দেখা যাক নন্দিনী নিয়ে কতখানি কাজ করা যায়। অলরেডি আমি বিশ হাজার চারা বেচে ফেলেছি।
বিশ হাজার বেচে ফেলেছো?
হ্যাঁ, বিশ হাজার বেচে ফেলেছি।
আর এইভাবে জার্মিনেট করেছে?
এইভাবে জার্মিনেট করেছে দেখুন, বুঝলেন।
এখানে কত চারা ফেলেছো?
এখানে এখানে চল্লিশটা ডেক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ একুশ বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশ তিরিশ হাজার, এখানে তিরিশ হাজার ফেলা আছে।
এখানে তিরিশ হাজার ফেলা আছে।
হ্যাঁ, হুম।
আর এত সুন্দর জার্মিনেশন হয়েছে। তুমি বলো কেন নন্দিনীর উপর এত জোর দিলে?
প্রথম থেকে আমি তো একটা ব্যবসাদার, সবসময় আমি দেখব যে নতুন নিয়ে কীভাবে কাজ করে বেরিয়ে যেতে হবে, বুঝলেন।
হুম,
হয়তো টার্গেট রিস্ক নিতে হয় অনেক কিছু, আমি এটাকে একটা রিস্ক নিয়েছি, বুঝলেন। যেদিনকে সাকসেস হয়ে যাবো তখন আমি নিজেকে ধন্য মনে করবো, বুঝলেন।
নন্দিনীটা বর্তমানে জনপ্রিয়তার চরম শিখরে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি একটু হ্যাঁ না
আর মানুষ খুঁজে বেড়ান পান না, চারা পাওয়া যায় না, একটু সময় লাগে গাছটা ফুল আসতে, কিন্তু ফুলটা ফুটলে মন ভরিয়ে দেয়।
হ্যাঁ সময় লাগে, মন ভরে যায়। আমি এবছর লাগিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল, বুঝলেন।
আর তোমার এই শীতকালীন মরশুমি ফুলের যখন চারা নেওয়া হয় তখন নন্দিনীর চারাটা পাওয়া যায় না, আর তুমি সেই সময়ই দিচ্ছ নন্দিনীর চারাটা,
না তখন পাওয়া যায় না। না হ্যাঁ, নন্দিনী আগের বছরও দিয়েছিলাম, এবছর একটু অন্যভাবে ভেবেছি নন্দিনীকে।
অনেক আগে থেকে তুমি করেছো।
হ্যাঁ হ্যাঁ, বুঝলেন।
তো এটা তোমার এখন যদি লাগানো হয় তাহলে শীতের যে অন্যান্য ফুলের সাথে কি ফুটবে?
না শীতের সময় ফুটবে না, কিছু ফুটবে হয়তো, কিছু গাছ টেনে উঠে যাবে, কিছু ফুটবে, নাহলে ফেব্রুয়ারিতে আপনি ফুল পেয়ে যাবেন, পাওয়া যাবে, বুঝলেন।
ফুটবে না। হুম, ফেব্রুয়ারি মার্চে পাওয়া যাবে।
মানে এত অ্যাডভান্স অনেকে লাগাচ্ছে তো, অত খুব তাড়াতাড়ি ফুলটা পাবে এবছর,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাধাইদা, আমরা যখনই ভিডিও করি তখন সারা পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ থেকে মানুষ আমাদের বলেন যে এই শীতকালীন মরশুমি ফুলের চারাগুলোকে অনলাইনে পাঠাতে,
না, অনলাইনে এই চারা পাঠানো সম্ভব নয়।
এত ছোট ছোট চারা।
অনেক হ্যাঁ, এত ছোটো চারা মানুষ হয়তো একটু অসন্তুষ্ট হয়, কিন্তু আমি বন্ধুদের বলবো অনলাইনে চারা চাইবেন, অনলাইনে চারা পাঠালে নাই চারা থাকবে না, বুঝলেন?
হুম
ওই জন্য বন্ধুদের বলবো আপনারা আসুন, এসে দেখে শুধু নন্দিনী নয়, শুধু পিটুনিয়া নয়, আমার ছাদ থেকে অন্তত কম করে বললাম ষাট পঁয়ষট্টি সত্তর রকম ভ্যারাইটি নিয়ে যেতে পারবেন। মানে কাছে আসলে কি হয়, খুব সুন্দর সুবিধা হয়, এছাড়া যায় না, বুঝলেন তো?
হুম
অনেকে হয়তো এটা বলছে দাদা অন্য চারা পাঠাচ্ছে মানুষ, কেউ পাঠাচ্ছে হয়তো পাঠাচ্ছে, বুঝলেন? কিন্তু দেখুন এসে নিন, আমি বলবো। এই
তুমি বলো যে তোমার এখানে যদি কেউ সরাসরি আসতে চান কিভাবে আসবেন?
দেখুন আমার বাড়ি খুব সহজ সহজ জায়গায়, কৃষ্ণনগর স্টেশনে যদি নামেন, কৃষ্ণনগর স্টেশন থেকে নেমে টোটো ধরবেন, যে টোটোগুলো বাস স্ট্যান্ড করছে, এসে জজকোর্টের মোড়ে নেমে যাবেন। জজকোর্টের মোড় থেকে বাঁদিকে সোজা হেঁটে মালোপাড়ায় আমার বাড়ি। জগামাদার বাড়ি বললে যে সে দেখিয়ে দেবে।
মানে তোমরা দুই ভাই।
আমার দুই ভাই যমজ ভাই, জগামাদার বাড়ি বলবেন, যে সে দেখিয়ে দেবে। মালোপাড়ায় আমার বাড়ি।
আর তোমার ফোন নাম্বারটা?
আমার phone number nine nine three three five three seven seven five zero.
আমরা তোমার একটা ছাদে এসেছি, আরেকটা ছাদ আবার ভরা রয়েছে।
হ্যাঁ, আমার এই মুহূর্তে দেখুন নিজেকে গর্ব করবো না, পাঁচ হাজার স্কোয়ার ফুট আমার এরিয়া আছে।
হুম
এই পাঁচ হাজার স্কোয়ার ফুটে আমি যখন গাছ করতে করতে ভেবেছিলাম আমি একটা ব্যবসা করব, তা ব্যবসাটা দেখুন একটা নার্সারিতে যত কম করেই বলুন দু বিঘে, তিন বিঘে, চার বিঘে, পাঁচ বিঘে, চল্লিশ বিঘে পর্যন্ত নার্সারি কি আছে পশ্চিমবাংলায়। তা আমি পাঁচ হাজার স্কোয়ার ফুটে কি করা যেতে পারে, তখন আমি নিজেকে ভাবলাম বা সে যে এই সিডলিং করলে এই পাঁচ হাজার স্কোয়ার ফুটে অন্তত পঞ্চাশ লাখ সিডলিং করা যাবে।
হুম
অতএব এইটাকে আমি ধ্যান জ্ঞান দিয়ে বেছে নিলাম যে এই ছোট জায়গার মধ্যে কি করা যেতে পারে। আর চারা তো সবাই করে, চারা আমি একটু অন্য পর্যায়ে চারা করি, বুঝলেন? আমার চারার ঢং একটু আলাদা, বুঝলেন?
তোমার ওর পাশের অনেক চারা রয়েছে, আমরা প্রতিটা ভ্যারাইটিকে দেখব। তুমি আরেকবার ফোন নাম্বারটা বলো।
Nine nine three three five three seven seven five zero.
আর এই মুহূর্তে যারা নার্সারি ম্যান রয়েছেন তারাও তো তোমার থেকে চারা নিচ্ছেন,
প্রচুর প্রচুর, আমি তো নার্সারি ম্যানেজারদের চারা বেশি দিচ্ছি, ওরাই বেশি নেয় আমাকে।
মানে তোমার থেকে নিয়ে গিয়ে আবার তারা রিসেল করেন।
হ্যাঁ, আমার একটা পাইকারি রেট আছে, সেই রেটে ওরা নিয়ে যাচ্ছে, বুঝলেন?
আর বাড়িতে আসলে তো তুমি সবাইকে একটা দুটো চারাও দাও, কাউকে ফেরাও না।
হ্যাঁ হ্যাঁ, নো না, কাউকে ফেরাই না, সবাইকেই দিই, বুঝলেন? কাউকে বলি না দাদা হবে না, তা বলি না, বলে বসুন দিচ্ছি।
বুঝলেন?
আর তোমার একটা প্রাইস লিস্ট করা আছে,
হ্যাঁ, আমার একটা প্রাইস লিস্ট করা আছে, বুঝলেন।
তবে আমি দর্শক বন্ধুদের বলবো তোমার বাড়িতে এসে গাছগুলো নেওয়ার জন্য।
হ্যাঁ অবশ্যই, বাড়িতে আসলে কি হয় আপনারা খুব দেখে শুনে শুধু মনে থাকবে যে দাদা দুটো ডাইনথাস দিন না, কিন্তু বাড়িতে এসে দেখবেন এরম দুটো নয়, দশটা ভ্যারাইটি আপনার পছন্দ হয়ে যাবে।
হুম হুম ও দশটা ডায়ান্থাসের ভ্যারাইটি আছে?
না দশটা ডাইনথাসের নয়, দশটা ভ্যারাইটি পছন্দ হয়ে যাবে, পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ, অন্যান্য ভ্যারাইটি পছন্দ হয়ে যাবে। আচ্ছা, এইখানে আমরা দেখছি এগুলো ডায়ান্থাস,
হ্যাঁ, ওটা ডাইনথাস আইডিয়াল মিক্স বলা হয়।
এটা আইডিয়াল মিক্সটা।
হ্যাঁ, ওটা আইডিয়াল মিক্স।
কি সুন্দর চারাগুলো উঠেছে, একেবারে প্রাণবন্ত।
হ্যাঁ হুম
তুমি যে এত সুন্দর চারা করো, এটা কি এত বছর করতে করতে অভিজ্ঞতার ফসল?
হ্যাঁ দেখুন, এগুলো কোনো বই পড়ে হয়নি, বুঝলেন, নিজের চোখ বসেই এই ব্যাপারটা এসছে, বুঝলেন।
করতে করতে অভিজ্ঞতা।
হ্যাঁ, কবি করতে করতে অভিজ্ঞতা, তাও অনেক রকম প্রবলেম আসে, সেই প্রবলেমটাকে নিজেকেই সলভ করতে হয়।
আচ্ছা, এমনি খুচরো ডায়ান্থাস কত করে বিক্রি করো?
এই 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 আইডিয়াল মিক্স আমি ছ টাকা বেচি।
ছ টাকা।
হ্যাঁ,
আর অন্যান্য কি কি ডায়ান্থাস আছে?
আরও আছে, বেবি ডল আছে, স্ট্রবেরি আছে, হ্যাঁ আরও, হ্যাঁ পাঁচ ছ টাকা করে মোটামুটি গড় গড় আমার কাছে গড় অ্যাভারেজ গাছের দাম পাঁচ টাকা, ছ টাকা, হায়েস্ট পনেরো টাকা গাছ আছে।
সবই কি পাঁচ ছ টাকা করেই দাম? কোনটা সেটা?
ক্লাইন্থাস আছে, জিরেনিয়াম আছে, দশ, হ্যাঁ এগুলো সব এফ ওয়ান, এগুলো পনেরো টাকা।
ওগুলো এফ ওয়ান, এফ ওয়ান ওগুলো পনেরো টাকা করে। ওরকম সামান্য কিছু ভ্যারাইটি আছে, বেশিরভাগই পাঁচ ছ টাকা।
হ্যাঁ, সামান্য কটা পনেরো টাকা ভ্যারাইটি। হ্যাঁ
শীতকালীন বাগানের মধ্যে খুব জনপ্রিয় হচ্ছে গাঁদা।
হুম
তুমি গাঁদার কতগুলো ভ্যারাইটি করেছো?
গেঁদা ইনকা, ইনকা করি, ড্রাগন করি, ফ্রেঞ্চ মেরিগোল্ড করি, ফায়ারবল গাঁদা করি, আর মাছি গাঁদা করি। এই পাঁচটা ভ্যারাইটির ওপর আমি কাজ করি গাঁদায়, বুঝলেন। আর ইনকা ড্রাগন তিনটে তিন রকম কালার, অরেঞ্জ, ইয়েলো, গোল্ড,
এইগুলো কি গাঁদা উঠেছে?
সব ইনকা গাঁদা।
এগুলো এখন লাগানোর মতন হয়ে গেছে।
না, আমরা হয়তো কিছু শোয়ের লোক এই গাছটা লাগাবে, কিন্তু সাধারণ মানুষ আরেকটু বড় হলে লাগাবে। এগুলো সব পিটুনিয়া ফেলা আছে দেখুন।
এগুলো সব পিটুনিয়া।
হ্যাঁ, ওইটা ডবল পিটুনিয়া।
আমাদের আগের দিনই এক দর্শক বন্ধু বলেছেন যে মাছি গাঁদা কোথায় পাবো?
এই তো মাছি গাঁদা আমার কাছে রেডি আছে।
তোমার কাছে মাছি গাঁদা প্রচুর রয়েছে।
হ্যাঁ, মাছি গাঁদা প্রচুর আছে।
মানে তুমি যে এই মুহূর্তে দিচ্ছ, আবারও পুরো সিজন জুড়েই তো দেবে,
হুম হ্যাঁ, আমাকে ডিসেম্বর বন্ধ গাছ চারা পাওয়া যায়।
ডিসেম্বর পর্যন্ত চারা পাওয়া যাবে।
হুম,
বন্ধুরা শুনে নিলেন, আপনারা জানতে চাইছিলেন মাছি গাঁদা কোথায় পাবো, আপনারা এখানে চলে আসুন কৃষ্ণনগরের কোর্ট পাড়াতে, মালো মালোপাড়া কোর্টের যে পাড়াটি রয়েছে জজ কোর্ট, তার পাশেই মালোপাড়া।
মালো পাড়ায়।
এগুলো ডবল পিটুনিয়া।
হ্যাঁ,
ডবল পিটুনিয়া কত করে বিক্রি করছো?
আট টাকা পিস।
আট টাকা।
হুম
অনেক বছর তো ডবল পিটুনিয়া ভালোভাবে জার্মিনেট করে না, এবছর খুব ভালো জার্মিনেট করেছে।
হ্যাঁ, জার্মেশন আছে, খারাপ নয়।
তোমার ওই পাশের ছাদটায় চলো আমরা যাই।
হ্যাঁ চলো।
মাঝাইদা, আমরা চলে আসলাম তোমার আরেকটা ছাদে।
হ্যাঁ, আমার আর একটা ছাদ এটা।
এটাই তোমার প্রথম ছাদ নাকি?
হ্যাঁ, এটাই আমার প্রথম ছাদ।
এ তো ছাদ মনে হচ্ছে না, মনে হচ্ছে একটা বড় নার্সারি। এত চারা করেছো এখানে,
হুম,
আর চারাগুলো কি সুন্দর হয়েছে। এগুলো কি স্টক?
এগুলো স্টক, এখানে স্টকের ছটা ভ্যারাইটি আছে, ছটা আলাদা আলাদা কালার করা আছে, লম্বা স্টক।
আমি গত বছরে এসেছিলাম, তুমি এই চারা অনেক নার্সারিতে বলেন চারা ফুটছে না, নষ্ট হয়ে যাচ্ছে, তুমি এসব অভিযোগ কোনোদিন করো না।
আমার কোনো অভিযোগ নেই। দেখো পঞ্চাশ লাখ বীজ নিয়ে আসলাম, হয়তো পাঁচ হাজার ফুটলো না, ওটা পার্সেন্টেজের মধ্যেই আসবে না, বুঝলেন?
হ্যাঁ, কিছু তো হতেই পারে।
হ্যাঁ, তবে আমি এবছর যা পিটুনিয়া নিয়ে এসেছি পঁচিশটা মতো ভ্যারাইটি, একটা ফল্ট নেই আমার কাছে।
হুম, সব আলাদা কালার করে দেবে।
হ্যাঁ, আমার কাছে কোনো ফল্ট নেই, বুঝলেন? আর কার কাছে ফল্ট আছে জানি না, আমার কাছে কোনো ফল্ট নেই, বুঝলেন?
আচ্ছা, আমরা স্টক দেখলাম, আর কিছু? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, অনেকে শীতকালে অনেক সবজি লাগান, তোমার কাছে কি সবজির চারা পাওয়া যাবে?
হ্যাঁ, সবজিও কিছু আছে, যেমন দু রকম ক্যাপসিকাম আছে, দু রকম চেরি টমেটো আছে, তিন চার রকম বেগুন আছে, দু রকম ওই কালার ফুলকপি আছে, ব্রোকলি আছে, আচ্ছা তারপরে কালো টমেটো আছে, আর ফুলকপি আছে, এই তো।
কি কি আছে? অনেক রকম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলো আমরা পরপর ভ্যারাইটিগুলো একটু দেখে নিই।
হুম,
তোমরা এই যে তলায় দেখছি এগুলো ইমপেশেন্স, ইমপেশেন্স কবে থেকে মানুষ নিতে পারবেন?
এখানে ইমপ্রেশন আছে। হ্যাঁ, মানুষ অলরেডি চলে গেছে আমার দশ।
অনেক চলে গেছে, কিন্তু এমনি যারা অ্যামেচার তারা তো আরও দশ বারো দিন পরে নিলেই কি ভালো?
হ্যাঁ হ্যাঁ, তাও এটা যেমন ড্রস টপ আছে। হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ হ্যাঁ, এখানে কালো প্যানজি আছে। হুম, হ্যাঁ হ্যাঁ, এটার নাম হচ্ছে, এটা এটা কসমেডিয়াম আছে।
ও ব্ল্যাক প্যানজিটা তোমার কাছে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এটা কসমেডিয়াম আছে, এটা কর্নফ্লাওয়ার আছে, এটা অ্যান্টিনাম মিডিয়াম আছে, অ্যান্টিনাম ম্যাডাম বাটারফ্লাই আছে।
কসমেডিয়াম,
হ্যাঁ, তারপরে নিকোটিনা আছে।
নিকোটিনার চারাগুলো কি সুন্দর উঠেছে,
হ্যাঁ, নিকোটিনা আছে, ক্লাইন্থাস আছে।
অপূর্ব।
হ্যাঁ, এরকম ক্লাইন্থাস আছে,
এই নিকোটিনার চারাগুলো কত করে দাম?
নিকোটিনা পাঁচ টাকা করে দাম। এরকম ক্লাইন্থাসের চারা আছে।
কি সুন্দর ক্লায়ান্থাস উঠেছে।
হুম, আমার এবার দশ হাজার ক্লাইন্থাস ফেলেছিলাম।
এগুলো কি ডায়ান্থাস?
এবার ডাইনথাস আছে, ডাইনথাস আছে। হ্যাঁ, এখানেও পিটুনিয়া আছে, এখানে আছে।
বন্ধুরা দেখুন গাছগুলোর কি প্রাণ শক্তি।
হ্যাঁ, এটা ডাইনথাস আইডিয়াল আছে। হ্যাঁ, এগুলো সব শেষ হয়ে যাচ্ছে, তুলে তুলে শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তুলে তুলে তুমি বিক্রি করে দিচ্ছ।
এটা সেলোসিয়া সেঞ্চুরি আছে। হুম, ওটা সাদা গাঁদা আছে।
আচ্ছা তুমি পৃথিবীর বিভিন্ন দেশের বীজগুলো ফেলো, সব এফ ওয়ান সিড ফেলো, মানে দেশি কোনো বীজ ফেলো না,
হ্যাঁ, আমি হ্যাঁ সব এফ ওয়ান সিট ফেলি না, দেশি ফিশ ফেলি না। দেশি কয়েকটা আইটেম থাকে, যেমন এই কর্নফ্লাওয়ারটা দেশি।
যেটা বিদেশি পাওয়া যায় না, সেটা উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপায় নেই, যেমন এই কর্নফ্লাওয়ারটা আমাদের এখানে ভালোই হয়।
আর কিছু দেশি ফুল আছে খুব ভালো হয়, সেগুলো দেশিই করতে হবে।
হ্যাঁ, ভালো হয়, যেমন কসমস খুব ভালো হয় দেশিটা।
হ্যাঁ, খুব ভালো হয়।
হ্যাঁ, তবু আমরা একটা হাইব্রিড কসমসও ফেলি, ওটাও ভালো হয়।
বুঝলেন? এটা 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 বলছে, এটা এটা তো
তার মানে তুমি বলছো একশোর ওপরে ভ্যারাইটি তোমার কাছে আছে।
হ্যাঁ, আমার কাছে একশোর ওপর ভ্যারাইটি আছে।
এটা কি
এটা এটা জিনিয়া নীলাইস বলে, অনেকে ডেজি বলে, ডেজি গ্রুপ এটা।
ডেজিরি গ্রুপ, ও ছোটো ছোটো হবে,
হ্যাঁ ডেজি, হ্যাঁ। এটা এখানে সব নতুন পিটুনিয়াগুলো কিছু ফেলা আছে, বুঝলেন? এরকম যেমন হচ্ছে এটার নাম নিউ নিউ না, এখানে আছে এরকম ব্লুবেরি, বুঝলেন? এটা ব্লু, হ্যাঁ ব্লুবেরি, এটা স্ট্রবেরি, এরকম এটা স্ট্রবেরি, এসব কালারগুলো আছে।
ব্লুবেরি কালার,
এরকম রুট বেকি আছে, হ্যাঁ মালভা আছে। তারপর এটা ব্যাচিগাম, এটা শুটিং স্টার বলা হয়।
এটা দারুণ, কি সুন্দর,
হ্যাঁ, এটার নাম হচ্ছে শুটিং স্টার। হ্যাঁ, হলুদ রঙের ব্যাচিগামের মতো ফুলটা হয়।
দারুণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা রুট বেকিয়া আছে।
আর এটা রুটবেকিয়া,
হ্যাঁ, এটা এইখানে আছে আফ্রিকান ডেজি আছে, এটা আফ্রিকান ডেজি আছে। হুম,
মানে রেয়ার রেয়ার সব গাছ তোমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আফ্রিকান ডেজি, হোয়াইটটা আছে, ব্লুটাও আছে।
প্রায় বেশিরভাগ ভ্যারাইটি তুমি করেছো যেগুলো শোয়ের মাঠে ফেলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এটার নাম হচ্ছে ক্যালিফোর্নিয়া ববি বা এসকোলজিয়া।
হ্যাঁ, স্কলজিয়া,
হ্যাঁ, এটার নাম, এটা অ্যাজিয়াটাম আছে। হুম, এর তলায় ব্যালিস আছে, ডিজিটালিস আছে, দেখো ডিজিটালিস। হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটালিস।
হুম, ডিজিটালিস,
হ্যাঁ, ডিজিটালিস আছে, ব্যালিস আছে, হ্যাঁ লিলেনেরিয়া আছে, হুম, জিরেনিয়াম আছে।
মানে রেয়ার ফুল যেগুলো শোয়ের মাঠে রেয়ার ভ্যারাইটি, সেগুলো সবই তুমি করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে, হ্যাঁ এটা এখানে যেমন একটা বীজের বীজের জার বেড়া আছে, এটা বীজের জার বেড়া আছে।
ও বীজের জারবেরা।
হুম, আমি রেয়ার রেয়ার গাছই করি বেশি, রেয়ার যে মাছি গাছ তো প্রচুর আছে আমার। হুম হুম
মাদাইদা, আমি খুব খুশি হয়েছি তোমার এখানে এসে, আর দর্শক বন্ধুরাও নিশ্চয়ই খুশি হবেন।
হুম, এটা হ্যালিকিসিয়াম আছে। হুম, ওইখানে হ্যালিওটপ আছে, ক্যান্ডি টপ আছে। হুম,
এটা একটা খুব সুন্দর ভ্যারাইটি,
হ্যাঁ ভালো ভ্যারাইটিটা।
কি সুন্দর ফুল আছে, মিষ্টি গন্ধ ফুলটার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এটা আছে আমার বাড়িতে।
প্লুমেরিয়া।
হুম, আমি আচ্ছা সিনেনেরিয়াও আছে। হ্যাঁ, এখানে হ্যালিকেসিয়াম আছে, ক্যান্ডি টপ আছে, ওইটা ক্যান্ডি টপ। হুম, এইটা প্রচুর প্রচুর।
কত ভ্যারাইটি গো তোমার কাছে,
এরকম এটা অ্যালাইসিয়াম, তিনটে কালার আছে। আচ্ছা, এটার নাম বেলস অফ আয়ারল্যান্ড বলে, মনুসুলা বলে কেউ, বুঝলেন? এটা বেলস অফ আয়ারল্যান্ড। অ্যালাইসিয়ামের তিনটে কালার আছে। হুম, তারপর রুটবেকিয়া আছে, এখানে অ্যান্টিনাম আছে। হুম, এগুলো সব পিটুনিয়া আছে। এটা ইরিসিমাম বলে, ইরিসিমাম আছে, এটা ইরিসিমাম বলা হয়। হুম, এটা ইরিসিমাম।
অজস্র ভ্যারাইটি।
অজস্র ভ্যারাইটি আমি উপর কাজ করি, বুঝলেন?
মানে একটা ছোট জায়গার মধ্যে কত উন্নত মানের বিজনেস করা যায়, তুমি তার একটা নিদর্শন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মানে তোমাকে দেখে অনেক মানুষ শিখতে পারেন ইচ্ছা করলে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে জায়গা নেই জায়গা নেই করেন।
এরকম, হ্যাঁ এরকম। এটা এটা আফ্রিকান ডেজি। হ্যাঁ, এটা এক ধরনের জিনিয়া, খুব সুন্দর জিনিয়াটা। হুম, আচ্ছা, এরকম ক্লাইন্থাস তো দেখছেন, ভারবেনা দেখছেন, হ্যাঁ, ডবল হলিহক আছে, হ্যাঁ, সিঙ্গেল হলিহক ওই ছাদে আছে, হ্যাঁ, অ্যালাইসিয়ামের তিনটে কালার করা আছে আমার, হোয়াইট, পিঙ্ক, ভাইলেট।
আচ্ছা, আমরা ভিডিও আর দীর্ঘায়িত করছি না মাধাইদা, তুমি শেষ মুহূর্তে দর্শক বন্ধুদের কবে থেকে ওনারা আসলে ভালো হবে এগুলো একটু জানাও।
আচ্ছা, আমি প্রতিটা দর্শক বন্ধুদের বলবো জুলাই মাস থেকে আমার সঙ্গে টাচে থাকুন। আমি চোদ্দোই জুলাই প্রথম চারা ফেলতে শুরু করি, ওটা আমার ফিক্সড ডেট। তুফান বয়ে গেলেও আমি দুথালা হলেও আমি চোদ্দোই জুলাই চারা ফেলি। আপনারা জুলাই মাস থেকে আমার সঙ্গে টাচে থাকুন। প্রতিটা চারা দেখাচ্ছে কিছু কিছু ধাপে ধাপে চারা হয়, সব চারা একদিনে হয় না, ওয়েদার অনুপাতে। হ্যাঁ, আপনারা যোগাযোগ করবেন। আশা করি আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের মধ্যে ম্যাক্সিমাম চারা আপনাদের হাতে আমি পৌঁছে পৌঁছাতে পারবো বা আমি তৈরি করতে পারবো, বুঝলেন?
অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার দর্শক বন্ধুদের পক্ষ থেকে তোমায়। ভালো থেকো।
আচ্ছা, আমিও ছোট্ট একটা কথা বলি লাস্ট। আমাদের খুব পরিচিত সঞ্জীবনদা, উনিও একটা নার্সারি জগতের মানুষ। হ্যাঁ, ওনার সঙ্গে দীর্ঘদিনের পরিচয়, দীর্ঘদিন ধরে আছেন উনি এই লাইনের। হ্যাঁ, ওনার চ্যানেল দেখবেন, ওনাকেও বিভিন্ন পর্যায়ে ফোন করার ইচ্ছা হলে ফোন করবেন। হ্যাঁ, আমার সম্বন্ধে ওনাকেও রিকভারি করতে হবে, আমাকেও কোয়ারিজ করতে পারেন। হ্যাঁ, এইভাবে চ্যানেলটাকে আপনারা আরও দীর্ঘদিন দীর্ঘভাবে দেখতে থাকুন।
বন্ধুরা, এমন কিছু মানুষ আছেন যারা স্বমহিমায় দীর্ঘদিন ধরে এই সাধনার মতো করে এই নার্সারি ব্যবসাটা করছেন। তার মধ্যে মাধাই হালদার অন্যতম এবং সুনামের সঙ্গে এতদিন ধরে প্রতি বছর এত রকম ভ্যারাইটি নিয়ে কাজ করা মানুষ পশ্চিমবঙ্গে কম এবং প্রতি বছর নিজের সুনামটি ধরে রেখেছেন। আপনারা অবশ্যই অনলাইনের জন্য অনুরোধ না করে সরাসরি চলে আসুন, একেবারে যতগুলো সিজন ফ্লাওয়ার দরকার নিয়ে যান, ফুল ফোটান। আমরা গত বছর আমাদের সুপারিশে যারা ফুল গাছগুলো নিয়ে গিয়ে করেছেন তারা এখনও সুনাম করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।